বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল দীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন শীতকাল, মানে বাজার ভর্তি তো নানান ধরনের সবজি, তার মধ্যে একটা হচ্ছে mula. এই mula দিয়ে আমি আজকে একটা রেসিপি করে দেখাবো, মূলা দিয়ে গরুর মাংসর ঝোল। এটা মানে সাধারণ জিনিস, কিন্তু খেতে অসাধারণ, খুবই খুবই ভালো লাগে। আমিও প্রথমে মনে করেছিলাম যেটা কীরকম হবে। তা আপনারা যারা mula খান না, আমার আমার মনে হয়, আমার বিশ্বাস, যারা mula খান না তারাও এই তরকারিটা যদি একবার খেয়ে দেখেন তাহলে আপনারাও মূলার মানে মূলার তরকারির ফ্যান হয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি আজকে mula দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। মূলার মানে গরুর মাংস এখানে নিয়েছি আমি প্রায় সাতশো গ্রামের মতন, মানে হাফ কেজির চেয়ে বেশি। আর এখানে চর্বিটা বেশি হলেই ভালো হয়, যেহেতু mula দিবেন আপনি, মূলাটাই কিন্তু চর্বিটা ভালো লাগে। এই যে মাংস, হাড্ডি, চর্বি সবই আছে। আর যেটা মেন উপাদান mula, mula তো নিতেই হবে। এখানে মূলাও নিয়েছি হাফ কেজি। একটু বড় সাইজের মূলাটা নেবেন তাহলে ভালো হয়, একদম ফ্রেশ মূলাটা নিলে ভালো হবে। এটা সাদা লাল যে কোনো mula দিয়ে আপনারা রান্না করতে পারেন। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, সিলভারের হাঁড়ি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। যে কোনো তেল আপনি যেটা ব্যবহার করেন খান সেটাই দিবেন। আমি তেলটা কম দিয়েছি, কারণ এখানে কিন্তু আমি তেল চর্বির অংশটা বেশি নিয়েছি, তার তার জন্য তেলটা আপনি কম দিলেও হবে। এই যে এখানে আছে গরম মশলা, দুই টুকরা দারচিনি, চারটা তিনটা এলাচ আর দুইটা তেজপাতা। এগুলি এক মিনিটের মতন একটু ভেজে নিলে হয়ে যাবে। আর এখানে হাফ কাপ পেঁয়াজ, হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা অনেকে বেশি খায়, অনেকে কম খায়, আমি মিডিয়াম খাই। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
গরুর মাংসটা মূলত আমি মাখিয়ে রান্না করি বেশিরভাগই, এটা একটু অন্যভাবে রান্না করে দেখাচ্ছি। আসলে রান্নাটা একটা আর্ট, যে কোনোভাবে আপনি রান্না করতে পারেন। আপনার মনের মাধুরী মিশিয়ে রান্না করলেই রান্নাটা অনেক সুস্বাদু হয়ে যাবে। এখন পেঁয়াজটা একটু ভেজে তারপরে আমি মশলাগুলি দিয়ে দিব। মশলা দিব না, প্রথমে মাংসটা দিয়ে দিব। এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য। লবণটা দিলে পেঁয়াজটা সহজেই নরম হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে আর ফিটে আসবে না। এই যে পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে, এখন দিয়ে দিব সেই ধুয়ে রাখা, আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম গরুর মাংস, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন মাংসটা একটু পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু আমি আপনি চর্বিটা বেশি দিলেও পারবেন, বেশি দিলেও ভালো হবে, আরও ভালো হয়। এখন এটাকে প্রায় তিন চার মিনিটের মতন আমি একটু ভেজে নিব ভালো মতন। এই যে প্রায় তিন চার মিনিটের মতন ভেজে নিয়েছি মাংসটা। এখন দেখুন, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ, দেড় টেবিল চামচের মতন আদা বাটা। এখন দিয়ে আরেকটু মিশিয়ে নিব আমি। তারপর আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আসলে গরুর মাংসটা যেভাবেই রান্না করেন না কেন, যা দিয়ে রান্না করেন না কেন, খেতে ভালোই লাগে, খুবই সুস্বাদু লাগে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। প্রথমে দিয়ে দিব মরিচের গুঁড়া, প্রায় দুই টেবিল চামচের মতন দিলাম, আড়াই টেবিল চামচ, কারণ আমি ঝাল বেশি খাই সবসময় বলি। আর mula তো, মূলার মধ্যে ঝালটা একটু বেশি দিলে ভালো লাগে। গুঁড়া মশলাটা দিয়ে সাথে সাথে নেড়ে দিবেন, তাহলে আর নিচে লেগে যাবে না।
এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এর থেকে একটু বেশি হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম এই একটা চামচের মতন, দেড় চা চামচের মতন জিরার গুঁড়া। এখন নিচে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য একটু পানি দিয়ে দিবেন। হাফ কাপের মতন পানি দিয়ে দিলাম। এটা ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার দিলাম। এখন ভালো মতন মিশিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব কষানোর জন্য। প্রায় দশ মিনিটের মতন আমি কষিয়ে নিব, দশ বারো মিনিটের মতন। মাঝখানে মাঝখানে নাড়া দিয়ে দিতে হবে, নইলে কিন্তু আবার লেগে যেতে পারে, কারণ পানি কম। চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন এই পর্যায়ে, তাহলে আপনার মানে মশলাটা নিচে লেগে যাবে না, আস্তে আস্তে মাংস থেকে পানি বের হয়ে এটা সুন্দর মতন মানে কি বলে এটা কষানো হয়ে যাবে। এখন আমি ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম প্রায় বারো তেরো মিনিট পর। এই দেখুন মাংসটা ভালো মতন মানে প্রথম কষানোটা হয়ে গেছে। কিন্তু গরুর মাংস কিন্তু দুই তিনবার কষানো মানে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হয়, তাহলে ভালো হয়। এখন আমি এখানে হাফ কাপের মতন পানি দিয়ে দিলাম। আবার পানি দিয়ে আবারও মিডিয়াম আঁচে কষিয়ে নিব। এভাবে আমি আরও দুইবার পানি দিব, হাফ কাপ করে, আর কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে আপনার মাংসটার ভিতরে ভালো মতন মশলাটা ঢুকে খুবই সুস্বাদু হয়। কারণ গরুর মাংসটা যত মানে টাইম নিয়ে কষাবেন অতই রান্নাটা ভালো হবে। আর ফ্রিজের মাংস হলে তো আরও বেশি একটু কষাতে হয় ভালো মতন। এখন আমি এটাকে ঢেকে আবারও মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব। ফিরে এলাম, দেখুন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এই যে এখন এখানে আমি দিয়ে দিব সেই ধুয়ে রাখা মূলো।
এটা মূলার সাথেও আরও কিছুক্ষণ দশ মিনিটের মতন কষিয়ে নিব, তাহলে মূলাটা সুন্দর মতন কষানো হলে ভালো লাগবে খেতে। অনেকে বলতে পারেন যে মূলা দিয়ে মাংস রান্না করতে আবার দেখানোর কি হলো, এটা দেখিয়ে দিলাম। অনেকেই জানেন না, আমিও জানতাম না। আমি আগে বলতাম যে মূলার রান্না, মূলা দিয়ে মাংস কীরকম হবে। তা আমার এক ভাবির কাছে আমি রান্নাটা শিখেছি, উনি নোয়াখালী অঞ্চলের মানুষ, ওনার কাছ থেকে এটা শিখা। তারপরে যখন খেয়ে দেখলাম অসাধারণ, মানে শুধু মূলাই খেতে পারবেন আপনি। এই যে মূলা আমি দিয়েছি হাফ কেজি, আপনি এর চেয়ে বাড়িয়েও দিতে পারেন। শুধু মূলা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটা এত সুস্বাদু হয় মূলাটা, মানে মূলাটা খেতে খুবই ভালো লাগে এই মাংস দিয়ে। গরুর মাংসটা দিয়েই বেস্ট হয়। খাসির খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন, কিন্তু মুরগি দিয়ে অতটা ভালো লাগে না। অবশ্য আমিও খাইনি, মানে ভালো লাগে না, ভালো লাগবে না আর কি, ওটাই বলতে চেয়েছিলাম। তো দর্শক, রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। আর সম্ভব হলে রেসিপিটি আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবেন, যাতে আরও কিছু মানুষ দেখতে পারে, আমারও সুবিধা হবে, আমারও ভালো হবে। কারণ একজনের ভালো করলে তো আল্লাহও ভালো করবে আপনাদের, তাই না? এখন আমি এটাকে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে মূলাটা কষানো পর্যন্ত, তারপরে আমি কষানো হলে পানি দিয়ে দিব। এই দেখুন মাংস মূলা সবই কষানো হয়ে গিয়েছে। এখন পানি দিব, মানে ঝোলের জন্য। ঝোলটা খাবেন যতটুকু ততটুকুই আপনারা দিবেন। এটা কিন্তু একটু ঝোল ঝোলই ভালো লাগে। আমি এক বাটি পানি দিয়ে দিলাম। এটা আপনাদের উপর ডিপেন্ড করে, যে বললাম যে কে কতটুকু খাবেন, ঝোলটা কতটুকু রাখবেন সেটার উপর ডিপেন্ড করে দিবেন। আর এ পর্যায়ে এই যে এখন পানিটা দিয়েছেন, মানে দিয়ে দিলাম, যখন পানিটা দিবেন তখন আপনি একটু এভাবে ভালো মতন চেখে দেখবেন যে লবণটা ঠিক আছে কি না। আমার এখানে লবণ আর একটু লাগবে।
ওই যে লবণটা এই পর্যায়ে দিয়ে দিলেন, মানে প্রথমে একবারে দিয়ে দিবেন না, আমি এটা সবসময় বলি, তাহলে কমাতে পারবেন না, কিন্তু পরে দিয়ে দেখে দিলে আপনি ঠিক মতন লবণটা আপনার হবে। ওই যে বলে না, লবণ মরিচ সব কিছু মশলা যদি ঠিক মতন না হয় তাহলে আপনার রান্নার মানে কোনো স্বাদই হবে না। সব কিছু পারফেক্ট হলে রান্নাটা পারফেক্ট হবে। এখন বলক আসলে আমি এটা ঢেকে মিডিয়াম আঁচে রেখে দিব যতক্ষণ না পুরোপুরি মাংসটা সিদ্ধ হয়ে ঝোলটা আমার মন মতন মানে হবে অতক্ষণ আমি রান্না করে নিব। এই যে মাংসতে বলক এসে গেছে, এখন আমি এই যে কমিয়ে দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি আপনাদের একটা মশলা দেখিয়ে দিচ্ছি, যেটা দিলে রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। সবাই তো মানে রান্না শেষে গরম মশলাটা দেন, আমি এই রান্নায় এই যে এখানে দু টুকরা দারচিনি, তিনটা এলাচ, আর এই যে ছোট্ট দেখছেন অল্প একদম ওয়ান ফোর্থ চা চামচের চেয়েও একটু কম, এটা হচ্ছে রাঁধুনির, আর এটা হচ্ছে জিরা এক চা চামচ। এখানে আমি আমার মাংস যতটুকু অতটুকুর জন্য আমি নিয়েছি। আপনারা যদি বেশি রান্না করেন সব সমস্ত উপাদান একটু বাড়িয়ে বাড়িয়ে নেবেন। এগুলো আমি এখন কাঁচা মানে টালবো না, কাঁচা অবস্থায় মানে পাটায় বেটে, এতটুকু মশলা তো এটা তো আর ব্লেন্ডারে হবে না, পাটায় বেটে নিয়ে তারপরে আমি এটা যখন নামাবো, নামানোর দশ মিনিট আগে এটা দিয়ে দিব। তাহলে দেখবেন রান্নার স্বাদটা একদম পাল্টে যাবে, খুবই সুস্বাদু হয়, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। এভাবে দিয়ে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এই দেখুন মাংসটা প্রায় হয়ে এসেছে, মূলাও সিদ্ধ হয়ে গেছে। এই যে এই দেখুন কি সুন্দর একদম দুভাগ হয়ে গেছে। আপনি মূলাটা ভালো নিবেন, কতগুলো mula আছে ভিতরে ফাঁপা থাকে, ওগুলো কিন্তু সহজে সিদ্ধ হতে চায় না। এখন আমি এখানে সেই মশলাটা যেটা আমি বেটে নিলাম সেটা দিয়ে দিব। এই মশলাটা একদম নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিবেন, দশ পনেরো মিনিট আগে। মানে মশলাটা ভালো মতন সাথে মিশতেও হবে, আবার অনেক সময় দিয়ে, যেহেতু আমি কাঁচা দিয়েছি এটা, এই জন্যই একটু আগে দেওয়া। যদি আবার ভেজে দিতাম তাহলে নামানোর পাঁচ মিনিট আগে দিলেই হয়ে যেত।
আমার বিশ্বাস যারা mula খান না তারাও একবার ট্রাই করে দেখবেন। মানে আমি কি বলবো, আমার বিশ্বাস যে আপনারাও ফ্যান হয়ে যাবেন মূলার, এই মূলার আল mula দিয়ে মাংসের তরকারি ইনশাল্লাহ। এখন আমি এটা ঢেকে একদম চুলাটা দমের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে, যেহেতু সুরাটা আমি এতটুকুই রাখবো, এটার কিন্তু ঝোল আর mula এই দুইটাই বেশি টেস্ট লাগে, মানে মজা লাগে বেশি, এই জন্যই। তো এখন আমি ঢেকে আরও দশ পনেরো মিনিট রেখে দেবো, একদম চুলার আঁচটা কমিয়ে। দেখুন রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে ঝোল mula সিদ্ধ হয়ে গিয়েছে, মানে ঝোলটাও ঘন হয়ে গিয়েছে, আমি যেরকম চাচ্ছিলাম সেরকমই। এখন আমি নামিয়ে ডিশ আউট করে আপনাদের দেখাচ্ছি। তো দর্শক, আমি সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মানে কালারটা সুন্দর না, খেতেও খুবই সুস্বাদু। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনারাও এই mula তরকারির mula মানে mula দিয়ে মাংসের তরকারির ফ্যান হয়ে যাবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর সম্ভব হলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি রান্না খাবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।